নদীর জলে হঠাৎ করে ভুটান থেকে আগত নদীর জলে অনেক মানুষ প্রাণ হারায়। আমি কিন্তু সেখানেও ছুটে এসেছিলাম এবং তাদের যা সাহায্য করার, তাদের পরিবার পরিজনের সাথে কথা বলার আমি কিন্তু করেছি। এটা আমার আজকের কাজ নয়, চিরকালের কাজ। জলপাইগুড়ির মানুষ, আপনাদের যদি আমি জিজ্ঞেস করি, আমাদের এই বারো বছরে আমরা যা কাজ করেছি, আর বিজেপির লোকেরা শুধু জিতে গেছে এমপি ইলেকশনে বারবার, এমএলএতেও অনেক সিট নিয়ে গেছে, কিন্তু বলুন তো আজ পর্যন্ত একটা কাজ করেছে? জলপাইগুড়ির সার্কিট বেঞ্চ আমরা করেছি, টাকা পয়সা আমরা দিয়েছি, কোর্ট পারমিশন দিয়েছে। জলপাইগুড়ি জেলা হসপিটাল আমরা করেছি, মেডিকেল কলেজ আমরা করেছি, বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন কেন্দ্র আমরা করেছি, উত্তরকন্যা রাজ্যের সেক্রেটারিয়েট আমরা করেছি, ভোরের আলো আমরা করেছি, বেঙ্গল সাফারি আমরা করেছি, বানারহাট ক্রান্তি নতুন ব্লক আমরা করেছি, জয়ী সেতু আমরা করেছি, ইউনিভার্সিটি ক্যাম্পাস আমরা করেছি, পঞ্চানন বর্মার নামে ইউনিভার্সিটি আমরা করেছি, পঞ্চানন বর্মার নামে খালসামারিতে আর একটা ইউনিভার্সিটি ক্যাম্পাস হচ্ছে। রাজা আপনারা জানেন চিল্কা রায়ের বড় মূর্তি করে দিতে বলেছিল, তাও করে দিয়েছি। রাজবংশী একাডেমি করে দিয়েছি, কামতাপুরি একাডেমি করে দিয়েছি, মাইনরিটি একাডেমি করেছি, বোর্ডেও অনেকগুলো বোর্ড করে দিয়েছি। এবং শুধু তাই নয়, কত টুরিস্ট কটেজ তৈরি হয়েছে তরাই ডুয়ার্সে, হোমস্টে কত তৈরি হয়েছে, হিন্দি কলেজ বানারহাটে করে দিয়েছি, মাটিগাড়া ফাঁসি দেওয়া ওখানেও আছে। বাকিটা কি আছে? আইটিআই করে দিয়েছি, পলিটেকনিক করে দিয়েছি। জলপাইগুড়ি রাস্তা ভুটান এবং বাংলাদেশ রাস্তায় যাওয়া যায়, সেটাও আমরা করে দিয়েছি। অনেকদিন কাজ বন্ধ ছিল, একটু দেরি হয়েছে, ধূপগুড়িতে একটা প্রবলেম ছিল আর ইসলামপুরে একটা প্রবলেম ছিল, সেটাও করে দিয়েছি। ধূপগুড়িতে যখন আমি আমাদের প্রার্থী করলাম নির্মল বাবুকে, তিনি মানুষকে কথা দিয়েছিলেন যদি আমি জিতি আমি ধূপগুড়িকে সাব ডিভিশন আমরা করিয়ে দেবো। আমাকে বললেন মানুষ জেতালেন, মানুষ কথা দিয়েছে মানুষকে, আমি সঙ্গে সঙ্গে ধূপগুড়ি সাব ডিভিশন করে দিলাম, বানারহাট ক্রান্তি ব্লক করে দিলাম, ধূপগুড়ি মহকুমা করে দিলাম। এবার আপনারা জানেন বেঙ্গল সাবরে একশো বেডের হসপিটাল থেকে শুরু করে চ্যাংড়াবান্ধা রেল লাইন কে করেছে? চ্যাংড়াবান্ধা মালবাজার আমি করেছিলাম। জলপাইগুড়ি যোগীঘোপা ময়নাগুড়ি কে করেছে? আমি করেছি। আলিপুরদুয়ার নতুন স্টেশন কে করেছে? আমি রেল মিনিস্টার হিসেবে টাকা দিয়েছি। জলপাইগুড়ি স্টেশন করেছি, নিউ জলপাইগুড়ি করেছি। আর মনে রাখবেন, সারা ভারতবর্ষে মাত্র কুড়িটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের সেন্টার ছিল। আমি শিলিগুড়িতে নতুন করে একটা নতুন করে করে দিয়েছি, যাতে নর্থ বেঙ্গলের ছেলেমেয়েরা এখানে সুযোগ দিতে পারে পড়াশোনা। এরকম অজস্র কাজ। আগেও তো আপনারা দেখেছেন, চৌত্রিশ বছর সিপিএম ছিল, জ্যোতিবাবু আসতেন, হলংয়ে ঘুরতেন, চলে যেতেন। আমি তো গেলে চা বাগানের ড্রেস পরে চা পাতাও তুলি, চায়ের দোকানেও যাই, মানুষের বাড়িতেও যাই।